সুপ্রিয় প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আড়াই ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর লাল কালারের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা এই বড় সাইজের দেশি শিং মাছের পোনা একদম সুলভ মূল্যে কালচারের জন্য ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, এই দেশি শিং মাছ চাষ করে অল্প খরচে কিভাবে লাভবান হতে পারবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই এই দেশি শিং মাছ চাষ করে লাভবান হতে পারেন না। আসেন আজকে জেনে নেই কেন এই দেশি শিং মাছ চাষ করে লাভবান হতে পারেন না। আপনাদের কিছু ভুলের জন্য চাষ করে আপনারা খালি সারা বছর লসের পথে দেখে যান। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই দেশি শিং মাছ পুকুরে ছাড়ার আগে পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই দেশি শিং মাছ কি খাবার খায়, এই যে খাবারে প্রোটিন বেশি সেই খাবার খাওয়াবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কি খাবার খাওয়াবেন অথবা কিভাবে পুকুর প্রস্তুতি করবেন তা বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর পুকুর প্রস্তুতি করবেন, অথবা এই দেশি শিং মাছকে কি খাবার খাওয়াবেন তাও আমাদের সাথে যোগাযোগ করে আশা করি খাবার খাওয়ালে ইনশাল্লাহ প্রোডাকশন একশো পার্সেন্ট ভালো হবে। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন হাতের মধ্যে আবার নিয়ে দেখাচ্ছি কত সুন্দর সাইজের, দেখেন প্রায় কেঞ্চি কাটা এক সাইজ দেশি শিং মাছের পোনা। আমরা এছাড়াও আরও বিভিন্ন ধরনের মাছের পোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।